তো বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং। এখন বাজে সাড়ে ছটা। ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে এসে উড়িষ্যায় চলে আসলাম খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে। তো বন্ধুরা দেখো, পাহাড়ের উপরে কতটা উঁচু জায়গা, দেখলেও ভয় লাগবে। তাই এনারা সব দেখতেও এসছে, এনাদের সঙ্গে দেখা হয়ে গেল, একটু কথা বললাম, ঘুরে ফিরে দেখলাম যে জায়গাটা খুব ভালোই লাগলো। তো আমরা এক এক করে সব ওপরে উঠতেই রয়েছি যে এখানে আগেকার দিনে কি হয়েছিল, কারা কারা ছিল এখানে, কে এইটা বানিয়েছিল, সেই সব বিষয়ে জানারও আছে, জানবো আমরা এখন। দেখো সবাই মিলে উঠতে রয়েছি, অনেকটা উঁচু, খুব ভয় করছিল। তারপরে ভাবলাম না, সবাই তো যাচ্ছে, তা একটু উঠে দেখি, একটু মনটা খুশিও হবে। তা দেখা হয়ে গেছে, আমরা সব এক এক করে নামতে রয়েছি। তো আমার পেছনে যিনি রয়েছে ওনার কাছে সব কিছু জানবো যে এখানে কি হয়েছিল। তা উনি সেটাই বলছে যে এখানে কলিঙ্গ যুদ্ধ যখন হয়েছিল, সেই কলিঙ্গ রাজা এটা বানিয়েছিল, এখানে তিনি রানীদেরকে নিয়ে থাকতেন। তো এনারা এখানে থাকতেন। তো চলো যাই, পরে ব্লগ দেখতে থাকো বন্ধুরা, টাটা।